আর এটা হচ্ছে যে আমাদের গাছের সব থেকে বড় স্ট্রবেরি, কত সুন্দর। খাবি?
আসছে।
Good morning everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আজকে এখান থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। কাল হচ্ছে মা আর বাপি বিয়ে বাড়িতে গেছে, কেউ নেই। তো আজকে সকাল থেকে একটু ল্যাদ খাচ্ছি, because হচ্ছে যে খুব একটা কাজ নেই। ল্যাদ খাচ্ছি বলতে সকাল সকাল একটু উঠতে হয়েছে। আমাদের বাড়িতে যে পিসি আসে সে একটু জলদি জলদি কাজ করতে আসে, সে কারণে আজকে উঠতে হয়েছে সকাল 6টায়। তো যাই হোক, জলদি জলদি ওঠার কারণে সব কাজগুলো জলদি জলদি হয়েও গেছে, এটা একটা সত্যি কথা। তো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনেক অনেক কাঁচা আমার বাকি আছে। তো সেই কাঁচাগুলো করতে গিয়ে হচ্ছে যে সেই কাঁচাগুলো করা তো একটা কাজ, আবার সেই কাঁচাগুলোকে কেচে আবার গুছিয়ে আলমারিতে ঢোকানো হচ্ছে আরেকটা কাজ। একটা কাজ শেষ হতে না হতে আরেকটা কাজ শুরু হয়ে যায়। যাই হোক, অনেকগুলো কালকে কাচাকাচি করে বুঝতেই পারছো যে আমার গলাটা কেমন একটা আওয়াজটা চেঞ্জ লাগছে, because আমার খুব ঠান্ডা লেগে গেছে। আমার তো এমনিতেই ঠান্ডার ধার, তোমরা তো জানোই, তো তার উপরে আরও বেশি ঠান্ডা লেগে গেছে, গলায় ব্যথা, গরম জল খাচ্ছি অবভিয়াসলি। তো যাই হোক, এখন হচ্ছে যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখি, তারপর দিদি আর আমি দুজন মিলে কিছু একটা খাবার রান্না করে নেবো ফটাফট। আর তো ভিডিওটা কন্টিনিউ করো।
এগুলো হচ্ছে একটা চেয়ারের মধ্যে শীতের সোয়েটার যেগুলো কাচতে হবে। এখানের মধ্যে হচ্ছে যে ভালো জামাগুলো বার্থডেতে পরেছিলাম সেগুলো। আর এই পুরো গামলাটার মধ্যে, এই যে গামলাটা দেখতে পাচ্ছ, এই পুরো গামলাটার মধ্যে এক গামলা রয়েছে বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে যে সমস্ত জামা কাপড় পরেছিলাম সেইগুলো। আর এই জিন্সগুলো এমনি পরি যেগুলো ময়লা হয়ে গেছে, এগুলো সব এখন কেচে পরিষ্কার করতে হবে।
এই সেই জামা কাপড় যেগুলো কেচে আমার শরীরের এই অবস্থা, তো এই জামা কাপড়গুলো কাচা হয়ে যাওয়ার পর আমি সুন্দরভাবে গুছিয়ে আলমারিতে রেখে দিয়েছি। তোমরা বেশ কিছুদিন ধরে আমাকে একটা চশমা পরতে কিন্তু দেখেছো। এই চশমাটা আমি নিয়েছিলাম দত্ত অপটিক্স থেকে। এটা আমার প্রি বার্থডে গিফট ছিল, তার জন্য আমার বার্থডের আগের থেকেই তোমরা দেখেছো যে এই চশমাটা আমি পরছি।
এখানে কিন্তু ভ্যারাইটি যে চশমার আছে প্রচুর, মানে তুমি দেখে শেষ করতে পারবে না এত ভ্যারাইটি। আর প্রত্যেকটা চশমাই ছিল এক সে বাড়কে এক। আমি লিটারেলি কনফিউজড হয়ে গেছিলাম যে কোন চশমাটা আমি নেব, কেন কি আমি ঘর থেকে ভেবে গেছিলাম আমি একটা ব্ল্যাক ফ্রেমের চশমা নেবো, সেটা তো নিতে পারিনি, আমি একটা স্কাই কালারের চশমা নিয়েছি। হ্যাঁ মানছি এখানে প্রাইসগুলো একটু হাই থাকে, কিন্তু এখানে ডিসকাউন্টও থাকে। যেহেতু আমি আর দিদি দুজনে দুটো চশমা নিয়েছিলাম, সে কারণে এই ডিসকাউন্টটাও অনেক বেশি পেয়েছি আমরা। তো তোমরা চাইলে এখান থেকে কিন্তু চশমা কিনতে পারো। এটা হচ্ছে লালবাজারে, যারা বাঁকুড়ায় থাকো তারা তো জানোই এই চশমার দোকানটা লালবাজারে। তো তোমাদের যদি চশমা বা সানগ্লাস কেনার থাকে এখান থেকে অবশ্যই নিতে পারো। আমার স্ট্রবেরি গাছটা দেখে আমার হঠাৎই মনে হচ্ছে যে যখন আমি স্ট্রবেরি গাছটা কিনেছিলাম তখন কিন্তু আমি এক্সপেক্টও করিনি যে এত ভালো এবং বড় স্ট্রবেরি আমার এই ছোট্ট গাছটাতে হবে। আজকে এই গাছটায় এতগুলো স্ট্রবেরি লাল লাল টুকটুকে হয়ে থাকতে দেখে এতটা ভালো লাগছে।
এই স্ট্রবেরিটা সব থেকে বড় হয়েছে, দেখো দেখতে জাস্ট কত সুন্দর। তুলি
একটা আরও অনেকগুলোই ধরে আছে। এটা হলো 2 নাম্বার, এখানে হচ্ছে এইটা 3 নাম্বার, আরও একটা পিছনের দিকে আছে, এটা নিয়ে হচ্ছে 4 নাম্বার।
এটাও হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
তো 4টে স্ট্রবেরি আজকে তুললাম, যেগুলো খুব সুন্দর লাল লাল হয়ে পেকে আছে। এই স্ট্রবেরিগুলো দিয়ে কিছু না কিছু বানাবো।
এগুলো হচ্ছে যে আমাদের গাছের স্ট্রবেরি।
আর এটা হচ্ছে যে আমাদের গাছের সব থেকে বড় স্ট্রবেরি, কত সুন্দর। খাবি স্ট্রবেরি? খাবি কি রে বল, খাবি? এ কি রে?
নো।
এটা হচ্ছে যে কেটে সুন্দর করে স্যালাড টাইপের কিছু একটা বানাবো ভাবছি, ফ্রুট স্যালাড। তো তোমাদেরকে দেখাবো যখন আমি কিছু এটা নিয়ে বানাবো। Okay, stay tune. প্রথমে ভাবছিলাম যে স্ট্রবেরিগুলো আর কিছু ফ্রুটস অ্যাড করে ফ্রুট স্যালাড বানাবো, কিন্তু স্ট্রবেরিটা যেহেতু সাধারণত টক খেতে হয়, তো আমার স্ট্রবেরিটাও কিছুটা টক। আমি টক খেতে ভালোবাসলেও বাকিরা টক খেতে যেহেতু পারে না, সে কারণে ভাবলাম যে এই স্ট্রবেরিটার ওপর যদি চকলেটের একটা কোটিং দেওয়া যায় তাহলে টক মিষ্টি কিন্তু খেতে খুব টেস্টি হবে। সে কারণে আমার কাছে কিছু ডার্ক চকলেট ছিল আর কিছু মিল্ক চকলেট ছিল, সেগুলোকে ভালোভাবে মাইক্রোওয়েভে আমি একটু সফট করে নিয়েছি, মানে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পর সুন্দর করে কোটিং করেছি। যেই 4টে স্ট্রবেরি ছিল সেই 4টে স্ট্রবেরি তারপর রেখে দিয়েছিলাম ফ্রিজে সেট হওয়ার জন্য। তো ফ্রিজে যখন সেট হয়ে গেল কিছুক্ষণ পর, 1-2 ঘন্টা পর খুব ভালোভাবে সেট হয়ে গেছিলো। আর এই জায়গাটা থেকে তুলে আমি দেখো দেখাচ্ছি কি সুন্দরভাবে কোটিংটা হয়েছে। আর এখন আমি এটা টেস্ট করব। এটা খেতে অসম্ভব টেস্টি ছিল, টক মিষ্টি একদম দারুণ। আর স্ট্রবেরির যে স্মেলটা আসছিলো অসাধারণ টেস্টি লাগছিলো খেতে।
বদমাইশির কোনো মানে সীমা নাই, চরম সীমায় পৌঁছে গেছিস তুই।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমার অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, বেশ কদিন ধরে সর্দি, জ্বর, কাশি একসাথে হয়েছে। মারও তো ছিল না কদিন, একটা বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়িতে গেছিলো, তো সেখানে মজা টজা করেছে, মজা টজা করে চলে এসছে কালকে। তো আমার আজকের থেকে আরও বেশি করে জ্বর চলে এসছে। ভাবছি যে না, 2-3 দিন হয়ে গেছে আমার জ্বর এসছে। আমার তো এমনিতেই ঠান্ডার ধাত, তো মাঝে মধ্যে ঠান্ডা লেগে একটু আধটু সর্দি কাশি হয়, আবার ঠিকও হয়ে যায়। যেহেতু 3 দিন হয়ে গেছে আর অনবরত জ্বর আসছেই, মানে রেগুলারলি জ্বর আসছে। ক্যালপল খাওয়ার পরেও দেখছি যে জ্বরটা সেই টাইমের জন্য নামছে, দিয়ে আবার চলে আসছে। তো ভাবছি ডক্টরটা কালকে দেখিয়ে নেব। তো ডক্টর দেখানোর জন্য তো আগের থেকে নাম লেখাতে হয়, তো কালকে সকালবেলায় নাম লিখিয়ে বিকেলবেলায় দেখিয়ে নেব। শরীরটা খুবই খারাপ। কালকে Vlog একটা আসার কথা ছিল, কিন্তু সেটা আমি দিতে পারিনি। মোস্ট প্রবাবলি কালকে একটা Vlog আসবে যদি আমি এডিট করতে পারি, কেন কি প্রচণ্ড মাথার ব্যথাও করছে, জানি না। আর রাত্রিবেলায় বেশ ভালোই কাশি হচ্ছে, একটা কফ সিরাপ কিনে নিয়ে আসবো ভাবছি। আবার ভাবছি যে কাল তো এমনিতেও ডক্টর দেখাবো, তো আগের থেকে কিনে আনার দরকার নেই, ডক্টর যেগুলো প্রেসক্রাইব করবে সেগুলোই কিনে নিয়ে আসবো। দেখা যাক। তো এটুকুই আপডেট যে আমার শরীর খুব খারাপ।